জি ভাই বলেন।
তোমাদের ব্যবসায়িক যারা আছে, এই যে বাইরে থেকে টাকা নিয়ে নিয়ে ব্যবসা করে, এরা রুমে আছে না? চলো
ভাই আছে তো ভাই, সবাই রুমেই আছে।
সব ব্যবসায়ী এই জায়গায়।
হয় ভাই, সব তো জায়গায়।
আজকে তোমরা পাইছি আমি, পাইছি।
আল্লাহ আমার সুদ খোরাইছে। সালাম আলাইকুম।
আমি সুদখোর, আমার টাকা দিয়ে তোমরা ব্যবসা করো। হ্যাঁ
ভাই কই কই যাইলেন, কোন জায়গায় গেছিলেন নাকি? সুদের টাকা কালেকশনে গেছিলেন?
সামিম বলো,
হ্যাঁ ভাই কন ভাই।
বলছি সুদের টাকা কালেকশনে গেছিলেন নাকি?
ডাইরেক্ট নামাজ পড়েই তোমার বাসায় এসেছি, টাকা দাও।
টাকা দেবে একটা সপ্তাহটা কথা বলেন। আপনি কি নামাজ পড়ে কি নামাজের ভিতরে কি চিন্তা করেন সুদের কার কাছে কয় টাকা পাইবেন নাকি?
আমার নামাজে ব্যবসার লাভ লস এগুলোর হিসাব হয়, নামাজের ভিতরে সব হিসাব হয়, কত টাকা লাভ হয়েছে লস হয়েছে, কার থেকে টাকা পাবো না পাবো হিসাব।
নামাজে
এখন নামাজে হিসাব হয়েছে তোমার থেকে টাকা পাবো, টাকা দাও।
নামাজের ভিতরে হিসাব করেন আপনি কার, হায় রে ভাই, আপনি নামাজের ভিতরে হিসাব করেন আপনি কার কাছে কয় টাকা পাইবেন না পাইবেন, এই হিসাব করেন।
হ্যাঁ,
যা করলেন এই জীবনে উপরে গেলে দিবনে।
আমার থেকে সুদে টাকা নিয়ে যে ব্যবসা করস, তোমারে কি আদর করবো ওখানে? নিচে কি আদর করবো মাটির নিচে?
এটাই তো কইলাম, যা করলেন এই জীবনে উপরে গেলে দিবনে।
হ্যাঁ, এই শামীম, তুই সবার থেকে আমার টাকা কর দিত, এরা আমার থেকে টাকা নিয়ে ব্যবসা করছে, এদেরকে টোকাই পাই না, আজকে পাইছি, সব বাটপা যা পাইছি।
ও ভাই কন ভাই, টাকা বাইর কর। লাভ্যাংশ লাভ্যাংশ, সুদ না, লাভ্যাংশ
এটা সুদ বলস কেন? এটা লভ্যাংশ, ব্যবসার লাভ দিবি।
লাভ্যাংশ, আমাকে লাভ লাগবে, সুদ না তো।
আমি টাকা দিছি না, টাকার লাভ
আচ্ছা আপনি কি নামাজ পড়ে বাসায় গেছিলেন না ডাইরেক্ট এই জায়গায় আইছেন?
ডাইরেক্ট।
এই জায়গায় এসে আমরা ডাইরেক্ট আমাকে টাকা লাগবে, আমাকে লাভ্যাংশ।
কত বড় সুদ করে সুদখোর মনে করতে পারো।
বাবা বাসায় না যাইয়া আমাকে রুমে চলে আইছে টিয়ার লইগা রে ভাই। এটা কি সুদখোর?
এই তোমরা তো নামাজে পড়ো না, আমি সুদ খাই তারপরে নামাজ পড়ছি। তোমার নামাজ পড়ছো?
নামাজ পড়ছো? নামাজ পড়ছো? একটা নামাজ পড়ছো?
এই নামাজে তো কোনো কাজ নাই, এই সুদ খাইয়া এই নামাজে তো কোনো কাজ নাই।
ওই একটা নামাজ পড়ছো? একটা নামাজ পড়ে নাই।
আমি ওটা ওটা উপর আল্লাহরে গোমা মাফ করে দেন, এটা আল্লাহর সাবজেক্ট।
এটি তো আল্লাহ মাফ করবো না।
তোমার টাকা কই?
আমি সুদের টাকা দিতে পারবো না, আসল টাকা দিতে পারবো।
লাভ্যাংশ লাভ্যাংশ।
আমার টাকা দিয়ে টাকা দিয়ে যে লাভ খাইতেছো, ব্যবসার উন্নয়ন হইতেছে, আমার উন্নয়ন দেন লাগতো না?
না না না,
আমার উন্নয়ন লাগবে না? আমার থেকে টাকা নিয়ে ব্যবসা উন্নয়ন করে আমার উন্নয়ন লাগবো। এ সুদ বলবা না, উন্নয়ন লভ্যাংশ, ঠিক আছে?
তুমিও নামাজ পড়ে কি হয়?
টাকা টাকা
ঠিক আছে টাকা দিলাম, সমস্যা নাই, নেন।
ওই টাকা আমি তো টাকা দিই না, টাকা দিবা। তোমার তো কত ভাই? পাঁচ লাখ নিছো টাকা।
আপনারে আর কেউ কোনো সুদ দিব না, ঠিক আছে? একটা টাকাও দিব না, ঠিক আছে?
আপনি পাঁচশো টাকা নিলে নেবেন, না নিলে নেওয়া লাগতো না, লাভ আমরা দিতে পারবো না।
আমি সুদখোর জাব্বার চিনো? জাব্বারের সম্পর্কে জানো?
হ্যাঁ জাব্বার চিনি,
এ না, সুদখোর না। আমি সুদখোর কেন বলবে? লভ্যাংশ, লভ্যাংশ জাব্বার, উন্নয়ন জাব্বার, ঠিক আছে?
নিজের মুখে নিজে স্বীকার করলেন সুদখোর জাব্বার,
আর দাঁড়াও, আমি
বুঝছি আপনি তো বুঝছি আপনি সুদখোর জাব্বার, মসজিদে যাই কোন আল্লাহু আকবার। হ্যাঁ আপনি সুদখোর জাব্বার, এটাই তো নাকি?
আরে আমি নামাজ পড়ে আইছি, যাই হোক।
আলা সুদখোর,
এখন এই হিসাব নিকাশ হইলো টাকা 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 দিবা।
কেউ টাকা দিব না, কেউ। আপনার আজকে সবাই কি করছে, আপনারে বানাইবো আজকে, আপনার আজকে বানাইবো মনে করেন। কোনো টাকা দেওয়া যাইবে না, কোনো টাকা দেওয়া যাইবে না।
কিসের টাকা?
রুমে আছে।
টাকা কিসের?
সুদ করে করে সুদখোর,
আলা সুদ খাইতে আসছিল আলা
সুদখোর, আল্লাহ সুদখোর, খালি সুদ খায়, মসজিদে যাই টাকা সুদের টাকার হিসাব করে সুদখোর।
মসজিদে যাই একদিন চিন্তা করে, মসজিদে যাইও।
না না দিতে পারবো না আমরা টাকা, কোনো টাকা দিতে পারবো না, সুদ টুদ দিতে পারবো না।
আজকে থেকে তোমাকে সবাই একটা কথা কই, ওর থেকে সবাই সুদের টাকা আনবা ঠিকই, কেউ আর সুদের টাকা দিবা না। সুদের টাকা নেওয়া খাওয়া দেওয়া যেরকম অপরাধ, সুদের টাকা সুদ দেওয়াটাও তেমন অপরাধ, সুদ খাওয়াটাও যেমন সুদ দেওয়াটাও ওরকম। এই চাকমা তুই চুপ থাক।